সাবধান সাবধান, এখনো দাঁত ভাঙা হয় নাই।
দাঁত ভাঙা হয়নি তো কি হয়েছে? দাঁত ভাঙা সাপ ধরে মজা আছে। খা গোকরা খা, সেটে ফুটে খা।
দুধ কলা দিয়ে কাল সাপ পুষা লাভ আছে, ঠিকই তো সবল দিব।
দে তো নাগিনি, ওর একটা সবল দে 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 দে।
সাপ সাপ ঢুকেছে।
এই সব ভিতরে ঢুকলো কি করে?
আমার কাল নাগিনি, তুই কই গেলি রে? তোরে আমি ভালো বুঝে দুধ কলা খাইলাম আর তুই আমারে ফাঁসাই দিয়ে গেছি গা।
এই, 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 তোমাদের সাপ, তোমাদের সাপ আমাদের ঘরে ঢুকছে।
কি হয়েছে চাচা? কই চাচা, কে কোনে আছেন বাইরে?
আমরা আমাদের জায়গা মতো আছি, তোমরা তোমাদের সাপ খুঁজে নিয়ে যাও।
চাচা অনেক তো খুঁজলাম, পাইলাম না। আমার মনে হয় কি সাপে বাড়িতে চলে গেছে। আমরা একটু বাইরে দিয়া খুঁজে আসি। আপনারা সাপটা যদি দেখেন, দেখা মাত্রই বারান্দায় যে আমাকে একটু ডাক দিবেন, আমরা সঙ্গে সঙ্গে চলে আসবো।
ঠিক আছে, চল।
চলো।
কি একটা কাম করছিস দেখছিস? সবার ঘুম তুই এখন আরাম করে দিলি।
শহরের লোকজন এমনি ওরা তিনটার আগে ঘুমায় না।
কি কয়? এই তোর মাথা ঠিক আছে?
শহরের মানুষ এমনিতেই যেই ভীতু, দাঁত ভাঙা সাপ দেখেও ভয় পায় যাইব।
আচ্ছা ভয় পাক আর না পাক, সাপ তো আমাদের খুঁজে বের করতে হবো। সাপটা খোঁজ।
বাবা বাথরুমে যাব।
কি হয়েছে?
বাবজান এই সাপটার বয়স কতদিন হইব?
বল। এটার কত হইব? দুই বছরের মতো হইব। এই সাবধান, এটা আবার ছেড়ে দিস না।
না না ছুটবো না।
এই মেয়ে এদিকে আসো।
হ্যাঁ কোন?
তোমরা কি সাপটা পাইছো?
না পাই নাই। এই যে আরেকটা সাপ, এই সাপটা সুন্দর না?
ও বাবা, তোমরা তো দেখি এতগুলো সাপ নিয়ে আমার বাসার সামনে বস্তি বানায় বসে আছো।
আপনাকে বাড়ির সামনে বানাইছে, কিন্তু আপনাকে জায়গায় তো আর বানায় নাই, এটা সরকারের জায়গা।
সেটা কি কয়?
কইতেছে কি বাথরুমে নাকি সাপ দেখছে।
তাহলে তুই দাঁড়ায় আছিস কেন? যা গিয়ে দেখায়।
দেখ আসমু মানে আমি কি যাই নাই যে দেখি নাই? কোথাও সাপ নাই বাড়ির, আতঙ্কে কইতাছে।
তোর আমি বলছি না, এইরকম মানুষ দেখলে তুই তাবিজ বেঁধে দিবি।
এই তাবিজে এমন এক গাছ আছে, এই গাছের গন্ধে সাপ কেন সাপের বাপ ওর কাছে আইতো না।
তাই নাকি? বাবা তাবিজ বাদলার সাপ কাছে আসবে না? হ্যাঁ দাও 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 দাও, তাহলে আমার দাও, আমার বেশি করে তাবিজ বাঁধতে দাও, বেশি করে দাও।
না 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 না, বেশি লাগতো না, একটা দিলেই চলবো। মন তাবিজ দিয়াইছি, এই তাবিজ আপনার বাপের কাছে থাকলে সাপ কেন সাপের বাপ আপনার বাপের কাছে আইতো না।
বলো কি? তাহলে আমাকে এখনো দাওনি কেন? তাড়াতাড়ি দাও।
আমার একদম ভয় লাগে না, বুঝতে পারলি? ছোটবেলায় এরকম সাপের সাথে কত খেলছি।
ও তাই না? তো তোমার তাবিজটা কিসে? দেখি তাবিজটা খোলো, তোমার কত সাহস।
বাসু ভাই, এই বাসু ভাই, এদিকে আসো।
কিসে? কিসে?
বাবজান কই গেছে?
সর্দার তো চা খাইতে গেছে।
বাবজানের মনটা মনে হয় ভালো না, ভাবছিল শহরে এসে সুখে শান্তিতে থাকবো, আর আমি আইতে না আইতেই একটা আকাম করে ফেললাম।
বাহ, মেয়েটা তো বেদেনি হলেও মিষ্টি দেখতে।
আমার দিয়ে ভালো কোনো কামই হয় না।
কি কিছু কইবেন?
না মানে হ্যাঁ।
কি?
Thank you.
কেন?
এই যে এই তাবিজের জন্য।
আর কি সাপ দেখছেন?
না।
দেখলে আমার সাথে সাথে জানাইবেন। হ্যাঁ,
সাপ আর আসবে না, তাবিজ আছে না?
হ।
আচ্ছা ঠিক আছে, থাকো ভাই।
সাহেব লোকটা ভালোই।
এই যুগে তুই তাবিজ কবজ পরে ঘুরছিস? তুই তাবিজ কবজ পরছিস কেন?
আর বলিস না, সে অনেক কাহিনী। আমাদের বাসার পিছে বেদেরা আশ্রয় নিয়েছে, আর তাদের একটা ভয়ঙ্কর সাপ না আমাদের বাসায় ঢুকে পড়েছে। তবে একটা কথা কি জানিস, সে বেদেনি মেয়েদের ভিতর না একটা মেয়ে অনেক সুন্দর দেখতে, বেদেনি না হলে প্রেমে পড়ে যেতাম।
তো বেদিনী হয়েছে তো কি হয়েছে, মেয়ে সুন্দর হলে প্রেম করতে সমস্যা কোথায়?
আরে ধুর, তা হয় নাকি। আরে এই তো সেই মেয়েটা।
সিঙ্গা লাগাই দাঁতের পোকা ফেলাই, সিঙ্গা লাগাইবেন সিঙ্গা।
আরে এই মেয়ে, এদিকে আসো।
যে সাহেব কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
যে ভালো।
এইদিকে কোথায় যাচ্ছ?
আমরা আমাকে কামে যাইতেছি।
তোমরা কি কি কাজ করো?
আমরা সিঙ্গা লাগাই, দাঁতের পোকা ফেলাই, সাপ ধরি, সাপ খেলা দেখাই, বিভিন্ন রোগের জন্য গাছগাছালি বিক্রি করি।
তাহলে তো তোমরা এক প্রকার ডাক্তার।
এই ঝিনুক চল, এখানে দাঁড়ায় সময় নষ্ট করে লাভ নাই, আমরা যাই।
এই দাঁড়ান দাঁড়ান, আমার না কয়েকদিন ধরে দাঁতে কি যেন একটা সমস্যা হয়েছে। আপনারা যেহেতু দাঁতের পোকা ফেলেন, একটু দেখবেন আমার দাঁতে পোকা টোকা হয়েছে নাকি?
দাও না একটু দেখে।
জি আচ্ছা। এই সন্ধ্যা তুলা বাইর করতো। দেখি কোন দিতে সমস্যা আপনার?
হ্যাঁ হ্যাঁ দেখেন। হ্যাঁ এই এটা এটা
দে তুলা দে, শক্ত করে কামড়ায় ধরে রাখবেন। দেই তুলাটা বের করেন। আয় হায় রে কি অবস্থা রে, দেখছিস এতগুলা পোকা আপনার দাঁতের মধ্যে?
হ্যাঁ অনেকগুলা পোকা।
এগুলো আমার দাঁতের মধ্যে ছিল।
আপনার তো ছিল না, আমরা কি তুলার মধ্যে করে নিয়ে আসছি? হ্যাঁ।
আরে না না, তা হবে কেন।
এই চল, আমাকে কাম শেষ, আমরা আসি।
এই দাঁড়ান দাঁড়ান, আপনাদের কত টাকা দিতে হবে?
আনারা খুশি হয়ে যা দেন তাই হইব।
আমি দিচ্ছি, এই নেন।
না না এত টাকা লাগবো না, পাঁচশো টাকা দিলেই হইব।
আরে সমস্যা নেই, নিয়ে যাও।
নে আসি তাইলে, চল।
এই মেয়ে তোকে পাত্তা দিবে না।
তা দেবে না মানে একশো বার দেবে।
এত সোজা না বন্ধু, এই মেয়েরা এদের সমাজ ছাড়া বাইরে বিয়ে করে না।
তোকে আমি চ্যালেঞ্জ করলাম।
কি?
আমার খুব ভয় লাগে, সাপ যদি এসে আমাকে কামড় দেয়।
কেন? দিব না, আমরা আছি তো।
তুমি এসে থাকো আমার বাসায় চব্বিশ ঘন্টা।
হ, আমার খায় কাম নাই, চব্বিশ ঘন্টা আপনাকে বাসায় বসে থাকুন।
আমাকে সাপে কাটলে তোমার খবর আছে।
তাই নাকি? খবর আছে।
তোমার হাসিটা কিন্তু অনেক সুন্দর।
আমরা এক সময় মানে ছোটবেলার কথা বলতেছি, ছোটবেলায় এরকম সাপ নিয়ে না দড়ি দড়ি খেলতাম, বুঝছো?
চাপাবাজি করো না তো, সাপের নাম শুনলে বাথরুম হয়ে যায়, উনি সাপকে দড়ি বানিয়ে বানিয়ে খেলতো।
ও বাবা, ইমন, ইমন, তাড়াতাড়ি ডাক বাপ, তাড়াতাড়ি বেদের মেয়েদেরকে ডাক, সাপ। ঝিনুক, আরে ঝিনুক, আরে তাড়াতাড়ি আসো, আমাদের বাসায় সাপ দেখা গেছে।
কি হইছে? কি?